আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, Saddam Properties থেকে। আজকে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে বিন্দান অবস্থিত। যারা বিন্দান সেক্টরের আশেপাশে জমি কিনতে চান, এখন কিনে রাখবেন, তাদের জন্য কিন্তু আমি খুবই একটা চমৎকার কিন্তু ৮ কাঠা জমি আমি আপনাদেরকে দেখাবো। তো এখন যারা কিনে রাখবেন, এখন জিনিসখানে কিন্তু আপনারা বাড়িও করতে পারবেন, চাইলে বাড়ি করতে পারবেন। দেখেন জমি কিন্তু এই যে ওইটা কিন্তু জমি। তো আমি ফুল চতুর্দিক দেখাবো, জমিটা একবার স্কোয়ার। সামনে দেখতে পাচ্ছেন বাউন্ডারি কিন্তু করা রয়েছে। তো মুখটা পিছনে কিন্তু যে বাড়িও রয়েছে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বাড়ি। তো এই যে এই পরিবেশটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে পরিবেশটা দেখেন, এখানে কিন্তু মানুষ কিন্তু কি অবস্থা করেছে, চতুর্দিক কিন্তু বাউন্ডারি করে, হ্যাঁ, এখন কিনে রেখে দিয়েছে। তো ভবিষ্যতে কোনো কিছু একটা করবে চিন্তা ভাবনা আছে। তো রোড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ১২ ফিট রোডের সাথে। তো আশেপাশের পরিবেশ দেখেন, তো এখান থেকে কিন্তু চলে যেতে হবে আপনার ১২ ফিট রোড। তো খুবই সুন্দর ভালো পরিবেশ। তো আমি বলবো যারা একটু কমের ভিতরে এখন সেক্টরের আশেপাশে জমি কিনে রাখতে চান, তাদের জন্য কিন্তু আজকের জমিটি। তো খুবই সুন্দর পরিবেশ, না দেখলে আপনি এখানে না আসলে বুঝবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি কিন্তু করা রয়েছে, ওই যে কোনা পিছনে কিন্তু বাড়ি রয়েছে। তো এই পাশে মুখটা পাবে আপনার ৫০ ফিট মতন মুখ পেয়েছে এদিকে, আর এদিকে পাবে আপনার ৬০ থেকে ৭০ ফিট। তো আমি আনুমানিক বললাম। তো এই পিছনে কিন্তু বাড়ি রয়েছে। তো এই যে দেখেন, এই এদিক দিয়েও কিন্তু এই যে বাউন্ডারি করা, আপনি দেখেন বাউন্ডারি করা ওই পর্যন্ত কিন্তু, ওই যে দেখেন ওই যে বাউন্ডারি করা রয়েছে। তো আমি বলবো যারা ৮ কাঠা জমি চাচ্ছেন ১২ ফিট রোডের সাথে, তাদের জন্য কিন্তু এই যে দেখেন রোড। তো এখন কিনে রাখলে ভবিষ্যতে কিন্তু এক সময় কিন্তু এই জমি কিন্তু লাভবান হিসাবে কিন্তু পরিচিত লাভ করবে। তো যারা চাচ্ছেন বিন্দানে জমি কিনতে, তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আপনি কিনে রাখেন এইবারে, এখন ওই হিসাবে কিন্তু খুবই পানির দামে, কিন্তু ওই হিসাবে দামই কম। তো আপনি কিনে রাখলে ভবিষ্যতে কিন্তু চাইলে কিন্তু আপনি বেশি দামে কিন্তু বিক্রিও করতে পারবেন। তো যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো ঠিক আছে, ভালো থাক, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।